এই দেশে অসংখ্য নদী, নালা, খাল, বিল রয়েছে এবং সেখানে বন্যার প্রাদুর্ভাবের কারণে প্রতিনিয়তই মানুষ বন্যা কবলিত হয় এবং সেখানে বন্দী অবস্থায় পড়ে যায়। তো আমরা সেখানে উদ্ধার কাজ করি, তাদেরকে উদ্ধার পরবর্তী কার্যক্রমগুলো বিভিন্ন সংস্থা আছে, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর আছে, স্থানীয় সরকার, দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় আছে, এরকম বিভিন্ন যে দপ্তরগুলো আছে তারা পরবর্তী পুনর্বাসন এবং তাদের যে আবাসন প্রক্রিয়া এগুলো ব্যবস্থা করে থাকেন। আমরা মূলত দুর্যোগ দুর্ঘটনায় উদ্ধার কাজটাই হচ্ছে আমাদের মূল ফোকাসিং জায়গা। আমরা সেক্ষেত্রে আমাদের স্পিডবোটের সাহায্যে মানুষকে জলাবদ্ধ থেকে বের করে নিয়ে আসা এবং কেউ যদি পানিতে ডুবে যায় তাদেরকে আমাদের ডুবুরি টিমের মাধ্যমে আমরা উদ্ধার কার্যক্রমগুলো করে থাকি। এই ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স হাতীবান্ধা উপজেলায় আসার পর থেকে আপনারা দেখেছেন প্রতিনিয়ত যে কোনো দুর্যোগ দুর্ঘটনায় ফায়ার সার্ভিস কিন্তু আপনাদের সেবা দিয়ে যাচ্ছে নিরলসভাবে এবং আপনাদের প্রচেষ্টায় সেই সেবাটা অব্যাহত থাকবে। আপনাদের সেজন্য যে কোনো দুর্যোগকালীন সেবা পেতে অবশ্যই আমাদের নাম্বারটি প্রত্যেকের ফোনে সংরক্ষণ করা উচিত।
বিষয়টা হলো, আমাদেরকে সচেতন হতে হবে, সাধারণ মানুষকে সচেতন হতে হবে। বন্যার সময় আমাদের কি কি করণীয়, এই কাজগুলো আমাদেরকে জানতে হবে এবং সে সময়ে যে সময়ের কাজটা সময় করতে হবে। আগামী দেখা গেল কালকে বন্যা হবে, পূর্বাভাস আগেই দেওয়া হয়, মাইকিং করা হয়, মানুষকে সচেতন করা হয়। কাজেই সেই কাজটা আমরা সেই সময় করব, আগের দিনে প্রস্তুতি নেব এবং যাতে আমরা বিশেষ করে আমাদের ছেলে মেয়ে থেকে শুরু করে গবাদি পশু থেকে শুরু করে সবাইকে নিরাপদ স্থানে আমরা স্থান করে দিতে পারি এবং মানুষ যেন কোনো ক্ষতিগ্রস্তের মধ্যে না পড়ে। মানুষ বিশেষ করে বন্যার সময় শুধু পানির কারণে আজকে ছেলে মেয়ে নিয়ে যেন দুর্ভোগ না হয়, সেজন্য আগাম আমাদেরকে প্রস্তুতি থাকতে হবে। সেই প্রস্তুতি আমরা যদি গ্রহণ করি, তাহলে অবশ্যই আমরা সেই বন্যা মোকাবেলা করা সম্ভব হবে। কাজেই
উপস্থিত হতে পেরে আমি গর্বিত। তবে আসলেই ভালো লাগলো যে আমরা প্রতি বছরে ছয়টা ইউনিয়ন আমাদের হাতীবান্ধা উপজেলায় এই বন্যা কবলিত স্থানগুলো ভাঙনের কারণে দুর্ভোগের শেষ নেই। আমরা এজন্য আসলে তিস্তার বাঁধটা জরুরি। তিস্তার বাঁধটা না হওয়ার কারণে আমরা দুর্ভোগটা বেশি। সেই ক্ষেত্রে আপনাদের সংস্পর্শে আসে কিন্তু উপজেলা চেয়ারম্যান আসে, ইউনিয়ন চেয়ারম্যান, জনপ্রতিনিধিরা, ফায়ার সার্ভিসরা, সর্বক্ষেত্রে আপনারা এই নাম্বারগুলো সংগ্রহ রাখবেন, যেন আপনাদের সুসময়ে দুঃসময়ে সর্বক্ষেত্রে তারা সহযোগিতা করতে পারবেন।